মাত্র একশো বছর আগে যেখানে মানুষ বিমান বা উড়োজাহাজে উঠে এক দেশ থেকে আরেক দেশে যাবার কল্পনা করেনি, সেখানে চোদ্দশো বছর আগে মহাকাশ ভ্রমণের ইঙ্গিত। হ্যাঁ দর্শক, প্রায় দেড় হাজার বছর আগে এমন ইঙ্গিতই দিয়ে রেখেছে মহাগ্রন্থ আল কোরআন, যা মানবজাতির জন্য এক সর্বশ্রেষ্ঠ নির্দেশিকা। আজও পৃথিবী ও মহাকাশের অসীম রহস্য উন্মোচন করে চলেছে। যেটি নাজিল হয়েছিল সর্বশেষ আসমানি গ্রন্থ হিসেবে, তাতে এমন কিছু নিদর্শন রয়েছে যা বিজ্ঞানের অগ্রগতির সাথে একে একে মিলে যাচ্ছে। মহাকাশ বিষয়ক কোরআনের আরও একটি আয়াত যা বিস্তৃত আকাশের মধ্যে টিকে থাকার চ্যালেঞ্জ এবং অতিক্রমের সাহস যোগায়, আজও আমাদের বিস্মিত করে। আসুন কোরআনের সূরা রহমানের যে আয়াতে মহাকাশ ভ্রমণের ইঙ্গিত রয়েছে তা কিভাবে আধুনিক বিজ্ঞান ও প্রযুক্তির আলোকে আমাদের সামনে আসে তা জানার চেষ্টা করি। কোরআন যে গ্রন্থটি মানবজাতির জন্য আলোর পথ প্রদর্শক, তার প্রত্যেকটি আয়াতের গভীরে এক অসীম জ্ঞান লুকিয়ে রয়েছে। বিশেষ করে সূরা রহমানের তেত্রিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা যে চমকপ্রদ বাণী প্রদান করেছেন তা আধুনিক বিজ্ঞান ও মহাকাশ ভ্রমণের সাথে হুবহু মিলে যায়। আল্লাহ বলছেন, ইয়া মা'শারাল জিন্নি ওয়াল ইনসি ইন ইসতাতা'তুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদি ফানফুযু লা তানফুযুনা ইল্লা বিসুলতান। হে জিন ও মানবকুল, নভমণ্ডল ও ভূমণ্ডলের প্রান্ত অতিক্রম করা যদি তোমাদের সাধ্যে কুলায় তবে অতিক্রম করো, কিন্তু ছাড়পত্র ব্যতীত তোমরা তা অতিক্রম করতে পারবে না। এই আয়াতে আরবি শব্দ সুলতান এর কয়েকটি অর্থ রয়েছে। যেমন এর একটি অর্থ হল প্রচণ্ড শক্তি। আজকে আমরা দেখতে পাই মহাকাশে যাওয়ার জন্য, বিশেষ করে এই পৃথিবীর মাধ্যাকর্ষণ শক্তি থেকে বের হওয়ার জন্য রকেটের প্রচণ্ড শক্তিতে পৃথিবীর বাইরে যেতে হয়। এর জন্য প্রয়োজন বিরাট আয়োজন এবং অত্যাধুনিক প্রযুক্তি। টেকনোলজির এই পাওয়ার বা শক্তিকেই মহান আল্লাহ তাআলা ছাড়পত্র হিসেবে উল্লেখ করেছেন, যা এখনও পৃথিবীর সব দেশ আয়ত্ত করতে পারেনি। সেজন্যই আল্লাহ বলেছেন, যদি সাধ্যে কুলায় তবে অতিক্রম করো। তিনি কিন্তু বলেননি তোমরা তা কোনোদিন অতিক্রম করতে পারবে না, বরং তিনি বলেছেন তোমরা পারবে, তবে তার জন্য প্রচুর শক্তির প্রয়োজন। মূলত এই ছাড়পত্রের কথা বলে আল্লাহ তাআলা মানুষের ক্ষমতা এবং সীমাবদ্ধতা সম্পর্কে জানান দিয়েছেন। এবার আমরা যদি এই আয়াতটিকে আধুনিক বিজ্ঞানের আলোকে বিবেচনা করি তাহলে দেখতে পাই এটি কেবল একটি অলৌকিক বাণী নয়, বরং মহাকাশ সম্পর্কিত এক অসাধারণ পূর্বাভাস। মানব ইতিহাসে প্রথম মহাকাশ ভ্রমণ শুরু হয় উনিশশো একষট্টি সালে, যখন সোভিয়েত ইউনিয়নের মহাকাশচারী ইউরি গ্যাগারিন পৃথিবীর কক্ষপথে অভিযান পরিচালনা করেন। উনিশশো উনসত্তর সালে চাঁদের মাটিতে পা রাখেন যুক্তরাষ্ট্রের নীল আর্মস্ট্রং। এরপর একে একে ফ্রান্স, যুক্তরাজ্য, জাপান ও চীন মহাকাশ যাত্রায় অংশ নেয়। কিন্তু এসব ঘটনার প্রায় চোদ্দশো বছর আগেই মহাকাশ ভ্রমণের ইঙ্গিত দেওয়া হয়েছিল কোরআনে। সূরা রহমানের এই আয়াতের মাধ্যমে যখন মহাকাশ ভ্রমণের আহ্বান জানানো হয় তখন মানুষ পৃথিবীর বলয় ছেড়ে মহাকাশে ভ্রমণ করার চিন্তা পর্যন্ত করেনি। অথচ কোরআনে স্পষ্টভাবে বলা হচ্ছে নভমণ্ডল ও ভূমণ্ডলের প্রান্ত অতিক্রম করা সম্ভব, কিন্তু আল্লাহর বিশেষ অনুমতি ছাড়া এর জন্য অন্য কোনো পথ খোলা নেই।
আধুনিক বিজ্ঞানের ভাষায় মহাকাশ ভ্রমণ বলতে আমরা যে কল্পনা করি তা কিছুদিন আগেও কেবল সায়েন্স ফিকশন ছিল। তবে বর্তমানে মানুষের মহাকাশ যাত্রা একেবারে সাধারণ বিষয় হয়ে উঠেছে। একের পর এক স্পেস মিশন, মঙ্গল গ্রহের দিকে মানুষ পাঠানোর পরিকল্পনা, পৃথিবীর কক্ষপথে স্যাটেলাইট স্থাপন, এসব কিছুই আজ বাস্তবতায় পরিণত হয়েছে। এসব কিছুই এখন সম্ভব হয়েছে কোরআনের ঘোষণা অনুযায়ী স্রষ্টার বিশেষ ইচ্ছা এবং নির্দিষ্ট পথ ও পদ্ধতি অনুসরণ করার কারণে। আজকের বিজ্ঞানের সাহায্যে আমরা জানি মহাকাশের বিস্তৃতি অন্তহীন, যা আমাদের চিন্তার বাইরে। এটি এমন একটি স্থান যেখানে পৃথিবী, চাঁদ, সূর্য, নক্ষত্র এবং গ্রহ উপগ্রহরা অবস্থান করে। কিন্তু কোরআন এই মহাকাশের প্রান্তের কথা বলেছে, যা আধুনিক বিজ্ঞানীরা এখনও পুরোপুরি অনুধাবন করতে পারেনি। সূরা রহমানের আয়াতটি শুধুমাত্র মহাকাশের প্রসঙ্গে নয়, বরং পৃথিবী এবং আকাশের মধ্যকার সম্পর্কের গুরুত্ব প্রমাণ করে। পৃথিবী থেকে বাইরে যেখানে মানুষ এখনও পা রাখেনি, সেখানকার বিভিন্ন রহস্য সম্পর্কেও কোরআনে বলা হয়েছে, যা নিয়ে বিজ্ঞানীরা গবেষণা করে চলেছেন। বিজ্ঞানীরা যতই মহাকাশ নিয়ে গবেষণা করেন, ততই এর রহস্য ঘনীভূত হয়। মানুষ আজ পর্যন্ত হাজার হাজার কিলোমিটার উপরে উঠে আকাশের নানা কণা এবং দূরবর্তী গ্রহ নক্ষত্রের দিকে নজর ফেলেছে। কিন্তু কোরআন এই আয়াতে যে ছাড়পত্র বা অনুমতির কথা বলেছে তা কি শুধুমাত্র আধুনিক প্রযুক্তির জন্যই, নাকি এটি আল্লাহর বিশেষ কোনো ইচ্ছার প্রতি ইঙ্গিত করছে? হ্যাঁ দর্শক, রহমান সূরার এই আয়াত থেকে আল্লাহ এটাই বোঝাতে চাচ্ছেন যে কোনো অভিযানে সাফল্য পেতে চাইলে মহান স্রষ্টার দয়া ও অনুমতির কোনো বিকল্প নেই। সূরা রহমানের এই আয়াত আরও প্রমাণ করে কোরআন শুধুমাত্র ধর্মীয় গ্রন্থ নয়, বরং এটি মানবজাতির জন্য এক অসীম জ্ঞানের ভাণ্ডার। আধুনিক বিজ্ঞান যতই সামনে এগোবে, ততই কোরআনের অসীম জ্ঞানের সঙ্গে তার সাদৃশ্য এবং মিল প্রকাশিত হবে। মহাকাশের অজানা রহস্যের দিকে যখন আমরা তাকাই, তখন কোরআনের এই আয়াত আমাদের মনে করিয়ে দেয়, আমরা যতই এগিয়ে যাই, শেষ পর্যন্ত আল্লাহর অনুমতির উপরই আমাদের সমস্ত প্রচেষ্টা নির্ভরশীল।